ভিজে গেছে। আমি বলছি তুমি অফিসে থাকো কি করে? দেখো পুরো জামা ভেজা। বলছে আমাকে কোথাও একটা ঢোকাও। শ্রেয়সী কালকে আসলে বলবে এই শ্রেয়সী জামাই ষষ্ঠী খেতে গেছিলিস?
জামাই, ও ছোট জামাই, এখন ড্রেস পরে।
ঘরে ছিলাম না, টানা এসিটা চলেছে, কিছু হয়নি বলে কপাল ভালো বলো। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর তা আজ হলো বুধবার আর আজ হলো জামাই ষষ্ঠী। তো আজকে মেয়ের আফটার সামার ভ্যাকেশান, আজকে থেকে স্কুল খুলছে। দেখতে পাচ্ছ সেই চেনা ব্যাগ স্কুলে নিয়ে যাওয়ার, এই যে একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, এই দুটো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। কিন্তু দেখো আশেপাশে আমার মেয়ে নেই। কোথায় বলো তো আমার মেয়ে? আজকে স্যারের মানে হাফ ছুটি ছিল, তো স্যার বলছে যদি অফিসে দরকার হয় ওখান দিয়ে চলে যাবে, তার জন্য আমাদের সাথে যাচ্ছে। আর যার সাথে আমার দিদির ছেলেও আছে, সেও যাচ্ছে। সবাই মিলে যাচ্ছি সুহানিকে স্কুলে দিতে। এটা অন্য ট্রেন ঢুকছে। এই দেখো তিনজন এরকম বসে আছো কেন? হ্যাঁ গরম লাগছে তো পায়েল? আঙ্কেল ঘেমে গেছে। এই যে ট্রেন ঢুকে গেছে, ওটা কারশেড যাচ্ছে। চল আমরা আজকে জেনারেলে উঠি। হ্যাঁ লেডিস পুরো ফাঁকা ছিল।
লেডিস উঠে যাও, লেডিস উঠে যাও, আমি আপনি তাহলে পরে তাহলে যাচ্ছি। যাও যাও যাও।
না ও তো ফাঁকা আছে, চলো। কই আমার মেয়ে? ট্রেনটা আজকে ফাঁকা আছে জামাই ষষ্ঠী বলে। সুয়ানি আর তুফাইল ওই বসে আছে, বাবাই ওই দাঁড়িয়ে কথা বলছে রাজদীপের কাকার সাথে। আমি এই বসে আছি আর ঘামছি, দেখো মুখটা দেখো কি সর্বনাশ হয়েছে। নতুন বোতল তো একটু বেশি ঘন ঘন খেতে ইচ্ছা করবে তাই না? আজকে সুয়ানি নতুন বোতল এনেছে বলে কথা। নাও কাজ করো না, পড়ে যাবে। তো আমরা এই ট্রেনটা থেকে নামলাম, বালিগঞ্জ নেমে গেছি। কি বলছো?
বলছি আজকে ঠান্ডা, মানে হাওয়া হচ্ছে বলে ঠান্ডা আছে।
আজ অনেক দিন পর যদিও বা বাবাই আমাদের সাথে স্কুলে যাচ্ছে, অনেক দিন পর বলো। ও তো ছুটিই পায় না, আগে তবু নার্সারি ওয়ানের শুরুর দিকটা একটু যেত, কিন্তু তারপর অনেক দিন পর যাচ্ছে। ভালো তো? তো এখানটায় বসে সুয়ানির ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। আর সুয়ানি আজকে নতুন এ পড়েছে, পিনা করে, দেখো একটু বড় সাইজ, কেমন লাগছে? বড় বড় লাগছে?
দেখি চলো। তো আমরা এই যে স্কুলের সামনে চলে এলাম। ওকে ড্রেস ট্রেস পরিয়ে আবার চুলটাকে ভালো করে মুছে আবার বেঁধেছি। একটু বড় চুল তো কেয়ার করতে হয় বেশি। তো আজকে দেখো তবুও ফাঁকা আজকে, কারণ জামাই ষষ্ঠী বলে কথা, ট্রেনও ফাঁকা, স্কুলের সামনে তবু ফাঁকা। ওরই ফ্রেন্ডসরা অনেকেই আসেনি, তো ঢুকিয়ে দেবো এবার ওকে। তুমি এসে যা হাঁপাচ্ছ, তোমাকে আর আসতে হবে না। আয়, এই যে রুহির স্কুলের সামনে চলে এসেছি, গেটও খুলে দিয়েছে, ঢুকিয়ে দেবো। একটু গেটটা ফাঁকা হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘামছি দেখো। চলো চলো চলো। মেয়েকে ঢুকিয়ে দিয়ে এই যে আমরা তিনজন চলে এলাম গড়িয়াহাটের দিকে। বাবাইয়ের অবস্থা দেখো, পিঠ ফিট সব দেখে একটু তাকাও, পিঠ টিট সব ভিজে গেছে। আমি বলছি তুমি অফিসে থাকো কি করে, দেখো পুরো জামা ভেজা। বলছে আমাকে কোথাও একটা ঢোকাও, মানে কোনো একটা এসির মধ্যে ওকে ঢোকাতে হবে এখন। লেন্স কাট আছে, তুমি নেবে বলছিলে, নেবে? চলো দেখো অফারে হয় কি। হ্যাঁ সেটাই তো বলছি, আগে থেকে করতে হবে। মেয়েকে স্কুলে দিয়ে গরমে রোদে আমার ঘোরার একদমই নেশা থাকে না। তবে আজকে বাবাই এসছে, আর কাজও আছে, একটু গিফট কেনার ব্যাপার আছে, ওই জন্য ভাবলাম চলো। তাহলে আমি যেখানে বসি সেখানে আর কোথায় বসবো, এরা আছে যখন ঘুরবো তো অবশ্যই। হাতে একটা হাত পাখাও আছে আমার।
হুম, ভাল লাগছে না? ভাল লাগছে।
ঢুকে গেলাম, এই যে ফিফটি পার্সেন্ট অফ সেল চলছে সব ভালো ভালো ব্র্যান্ডেড জিনিসে। তো বাবাই গেঞ্জি দেখছে জকির, দেখো না
কি এর লাগে?
তো ভাই সাদা না কালো নিবি?
এরকম পরলেই তো ভালো লাগে।
হাফ পরবি তো? বাড়ি গিয়ে কিন্তু আজকে পরাবো আমি। একদম এই বড় বড় গেঞ্জিগুলো খোলে না।
এগুলো প্রাইস কিরকম আছে?
আমি আগে এখান থেকে একবার একটা ওড়নার একটা সালোয়ার নিয়েছিলাম অনেক দিন আগে। চল দেখো, এটা গড়িয়াহাটে। এক চক্র তোমাদের ঘুরিয়ে দিই, তারপরে আমি দেখব। ভিডিও করার চক্করে কিছু দেখাই হবে না আমার। বাবাই খুঁজে খুঁজে জামাটা নিয়ে এসছে, ভালো লাগছে, অন্য ধরনের, পরনি তো এরকম কালার কখনো। তুলবো ছবি? বাবাই পুরো পাগল হয়ে গেছে জানো না, এই খানিকটা নিয়েছে, একটা জামা নিয়েছে, গেঞ্জি নিয়েছে, আবার এখন দেখো সে ওখানে আবার জিন্স দেখছে। আমি এত ঘুরলাম ওখানে, লেডিস জামা কাপড় দেখলাম, দেখে একটাও পছন্দ হলো না। আমি এখান থেকে আগে নিয়েছি অনেকবার, এই ফ্যাব ইন্ডিয়া, ফ্যাব ইন্ডিয়া। দেখো কিভাবে জামা কাপড় দেখছে, দেখো কি হলো ওটা। আর তুফাইল বলছে আন্টি আমার পা ব্যথা করছে, আর পাচ্ছি না, খিদে পেয়ে গেল, চলো দেখে নাও আগে, মাপো দেখি। তোমার এই প্যান্টটা থেকে তো মনে হচ্ছে অনেকটাই বড়, তুমি অত দূর পড়ো নাকি?
হুম, পা নিচে দামটা দেখো, এগুলোর দাম এখন মলে এরকম হয়ে গেছে।
এক্সচেঞ্জ হবে তো জিজ্ঞাসা করে নাও। তুই এখানে কেউ যদি কোনো জিনিসের দাম, ব্যাগটার দাম ধরো চারশো টাকা বললো, তুই দর করতে করতে দুশো টাকায় নিতে পারবি। কি গো আজকে ট্রেনে আসোনি?
না, আমি বেহালা থেকে এসেছি।
ওরা রোল খেলো অ্যাজ ইউজুয়াল। আমি একজনের সাথে দেখা হয়েছিল, গল্প করছিলাম, ভিডিও নেওয়া হয়নি। যাই হোক, এই মনে হচ্ছে ওই গেট দিয়ে দেবে বাবাই। চলো। হ্যাঁ
হয়েছে তাহলে।
কি হয়ে যাবে? ট্রেন হলেও হতে পারে। আরে এর তো ছুটিই দেবে তিনটেই, আর ট্রেন তো তিনটে তেরোই। হ্যাঁ দৌড়াতে পারবো এত? এ শুধু এখনো কোথায় এসি চলছে সেখানে গিয়ে বসার ধান্দা করছে। এখন আবার বলছে চলো অ্যাক্রোপলিসে যাই। আমি বলছি না বাড়ি চলো, জামাই ষষ্ঠী খাবে তো চলো নিয়ে যাচ্ছি, যাবে?
খাবে বলো?
এই নীলাগ্নি তুমি কেমন আছো একটু বলো আমার ফ্রেন্ডদেরকে, কেমন আছো?
হ্যালো হ্যালো
নীলু নীলু
তো এই যে উঠে আবার দুজনের ড্রেস চেঞ্জ হয়ে গেছে। কিভাবে ট্রেন ধরেছি শুধু আমরাই জানি। মানে যখন ওখান থেকে বেরিয়েছি তখন কটা বাজে? তিনটেই ছাড়লো না? না না, যখন ওই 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 পার্ক পর্যন্ত এসছি, পার্কের আরেকটু আগে, তখন তিনটে তো, মানে আরামবাগের সামনেটা তিনটে তো। তো আমরা প্রায় আট ন মিনিটের মধ্যে পুরো ওদের স্কুল থেকে স্টেশন পর্যন্ত দৌড়ে দৌড়ে এসছি রীতিমতো। একবার ওদেরকে কোলে নিতে হচ্ছে, একবার হেঁটে। কষ্ট হয়েছে সুহানি? খুব কষ্ট হচ্ছে। তারপরে এই আরামে যেতে পারছি, কারণ এর পরের ট্রেনটা এত ভিড়, উঠতে পারবো না। হ্যাঁ, তোমাদের আরেকটা ফ্রেন্ড কোথায়? শ্রেয়সী? শ্রেয়সী জামাই ষষ্ঠী খেতে গেছে। শ্রেয়সী কালকে আসলে বলবে, এই শ্রেয়সী জামাই ষষ্ঠী খেতে গেছিলিস? তুফাইল ওই বসে আছে, আর বাবাই সেই গেটে চলে গেছে, এই যে গেটে। এখন এই যে বাড়ি এসে আম কাটা হলো, সবাই বলছে আম খাবে। এই আমটা যাওয়ার সময় কেটে রেখে গেছিলাম, এটা এখন আবার কাটলাম। আমিও আম খেয়ে নেবো, আর এখন কিছু খেতে ইচ্ছা করছে না। তুফাইল আম খেতে চাইছে, বলছে ভাত খাবো না। সুহানিকে ভাত খাওয়াবো। তো আজকে সকালবেলা রান্না বলতে সেরকম কিছু রান্না করিনি, শুধু পনির আলু রান্না করেছি। আর কালকে যারা কালকের ভিডিও দেখেছো তারা জানবে, কাল দুপুরে অনেক কিছু রান্না করেছিলাম, যেগুলো আমি কালকে রাত্রেবেলা আমরা খাইনি বলে সেটা থেকে গেছিলো। তো সকালবেলা ওটাই আমরা সবাই খেয়েছি। তো তুফাইল তো বলছে এখন খাবে না, রোল টোল খেয়েছে, এগ রোল খেয়েছে, তাই ওই জন্য আমার মেয়েকে একটু ভাত খাইয়ে নিচ্ছি এখন। আর তুফাইলকে এই স্যান্ডো গেঞ্জিটা কিনে দেওয়া হয়েছে। তুফাইল কিছুতেই স্যান্ডো গেঞ্জি পরতে চায় না, শুধু বড় বড় গেঞ্জি পরে ঘুরছিল। আরও যা দেখছিলাম এর সাইজের হচ্ছিল না বলে নিইনি। আর সাথে বাবাই নিয়েছে এই জামাটা, যেটা পরেছিল দেখছিলে, এই জামাটা নিয়েছে। আমার মেয়ে বাড়ি এসে তো খুব এক্সাইটেড যে মাম্মা আমাদের জুতো জুতো, মানে এইটা আমরা ওই খাদিমস নতুন ওখানে উদ্বোধন হয়েছে গড়িয়াহাটে, জাস্ট ঢুকেছিলাম। তারপর বাবাই বললো এই জুতোটা পছন্দ হলো মেয়ের জন্য, নিয়ে নিলাম। দেখো আমরা তো বেড়াতে যাব, তোমরা জানো, তুমি পড়ো তুমি পড়ো, আমরা তো বেড়াতে যাবো, এর মধ্যে একটা টুইস্ট আছে, দাঁড়াও। এই দেখো মাম্মা পিছন ঘর, এই দেখো পিছন ঘর মাম্মা, এই দেখো জুতোর টুইস্ট হলো এটা যে আমার মাম্মা লাইট জ্বালা জুতো নিয়েছে, লাইটিং, ছোটোবেলায় খুব পরতো। তো এই জুতোটা বেশ ভালো লাগছিল। দেখ মাম্মা এবার হাঁট দেখি, এই তো হাঁটলেও জ্বলবে। দে। তো এই জুতোটা তোমার খাদিমস থেকে নিয়েছি, তো কত পড়েছে বলছি, এখানে লেখা আছে ফোর ফর্টি নাইন, কিন্তু আমিও নিয়েছি একটা জুতো, আমার এই জুতো নেই বলে আমি আরেকটা নিলাম। বাবাই বলছিল নিয়ে নাও, যেহেতু পাহাড়ে বেড়াতে যাব বলে কথা, তো ওই জন্য এই জুতোটা নিয়েছি। তবে দুটো জুতো মিলিয়ে হাজারের ওপরে হয়েছে বলে দুটোতেই টেন পার্সেন্ট করে অফ। এই জিন্সটা বাবাই কিনেছে, পরে দেখো, দেখে নিও বাবাই, বুঝেছো?
সবার বাচ্চাই কি এরকম করে না আমারটা এরকম করে বুঝতে পারি না। দেখো এখন এখান থেকে একটুখানি আমরা এই বাইরেটাই যাব, নতুন জুতো বার করেছে পরবে বলে, আবার সেটা একা একা পরছেও। চলো ওটা দেখি কেমন লাগছে পাটা, দেখাও পাটা কেমন লাগছে। একদম বাজে লাগছে।
তো
আবার নতুন জুতো
হ্যাঁ
ওয়াটার নিয়েছো?
না না একটু পরে।
বাবাই দেখো যে নতুন জামা প্যান্টটা কিনেছে ওটা পরে নিয়েছে, বলছে সানা এটা পরে নিয়ে আমি দুদিন তারপর কেচে একেবারে তুলে দেবে। যেহেতু ওই জায়গায় দেখছিলে সবাই ঘাটাঘাটি করে রেখেছে, এটা ঘেটেছে কি জানি না, তবে সবগুলোই দেখছিলে ঘাটাঘাটি করা। তো বলছে আমি একটু পরে নিই, পরে দেখছিল অ্যাকচুয়ালি যে প্যান্টটা ফিটিংস কিনা, কারণ ওখানে ট্রায়াল রুম থাকে না, ট্রায়াল রুম না থাকায় বোঝা যাচ্ছিল না যে প্যান্টটার ফিটিংসটা ঠিকঠাক কিনা, সেটাই এখন পরে দেখলো। যে কাজে বেরিয়েছিলাম সে কাজটা হয়নি, আজকে সকাল থেকেই একটা কাজে আমরা আটকে যাচ্ছি, যাচ্ছি একটা জিনিস করতে হচ্ছে না। তো যাই হোক এখন বললাম, তো বাবাই বলছে চলো বারুইপুর যাই, ওই জন্য প্ল্যাটফর্মে বসে আছি, বারুইপুর লোকাল ধরবো বলে। কি করতে যাবি বারুইপুরে? কি করতে যাবি রে?
খেতে
ভালো করে বল।
খেতে খেতে খেতে।
ওই দেখ ক্যানিং ঢুকছে একটা, যাবি শিয়ালদা যাবি? বাবাই আজকে জামাই ষষ্ঠী বলে জামাইবাবু সেজেছে।
আম্মু আমার বোতলে একটু ঠান্ডা মিশিয়ে দেবে?
ওই দেখো তোমার বলার আগেই হয়ে যাচ্ছে কাজ, দেখো দেখেছো তোমার কথা আমরা কত ভাবি, তুমি ভাবো না আমাদের কথা। একটু দাও, এক ফোঁটা দাও। তোমাকে দেখতে আজকে একটু ভালো লাগছে, অন্যদিন যা যা ভাবে সেজে থাকো। নতুন ড্রেস তো ওই জন্য ভালো লাগছে, পা থেকে মাথা পর্যন্ত দেখে নাও, নতুন জিন্স, নতুন জামা, জামাই ষষ্ঠী স্পেশাল জামা, খাওয়া হোক না হোক জামা কাপড় পেয়ে গেছে, ব্যাগ থেকে টাকা বার করে নিয়ে নিয়েছে।
এই জামাই বাবু বাবা বাবু জামাই বাবু। ও ছোট জামাই, ও ছোট জামাই এরকম ড্রেস পরে আমার দিন।
প্রথমে তো আমরা বারুইপুরের অপেক্ষা করছিলাম, তারপর দেখলাম ডায়মন্ড ঢুকেছে, আজকে একটু ফাঁকাই আছে, ওই জন্য উঠে পড়েছি। আর সুহানি ওই যে বসে পড়েছে। এ সুহানি, সিট পেয়ে গেছিস? আমরা এই যে দাঁড়িয়ে আছি, এই যে জামাইবাবু, এই যে আমার মেয়ে তো ছোট জামাই ছোট জামাই করে পাগলা করছে, আমি ওকে শিখিয়ে দিয়েছি। দেখ পাপাকে আজকে জামাইবাবু জামাইবাবু লাগছে। এখন বাজে নটা সাত, এখন আমরা বারুইপুর শুধু ঘুরে বেড়াচ্ছি। এই বারুইপুর মানেই হলো ফল, লিচু, পেয়ারা। দেখো আমটা জানি না, তবে জানি প্রচুর পরিমাণে লিচু হয় বাবাদের বাবাইদের ওই দেশবাড়ির দিকে। দেখো লিচু, পেয়ারা, আর বারুইপুরের পেয়ারা তো বিখ্যাত। এখন দেখছি আমও আছে।
সুহানি এবারে ট্রাই করবে, বল সুহানি। বনুও তো খায় চেরি, লিচু পেস্ট করে এগুলো এগুলো পচা পচকা লিচু, ওসব খেতে হবে না।
তাই বলে বলে কিন্তু খেলতে পারি না।
তাহলে ধাবায় যাচ্ছি বাবাই আর
বাবা
আমাকে খাওয়াতে নিয়ে যাচ্ছ? এটা বারুইপুরের মেন মোড়।
তো আমরা স্টেশন থেকে, বারুইপুর স্টেশন থেকে চলে এলাম বারুইপুর বাইপাস।
লাইট জ্বালা এটা কিনে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে আসমা ধাবা। চলো একেবারে রাতে ডিনারটা খেয়ে চলে যাবো। কি খাওয়া যায়?
আমিও খাবো,
তুমিও খাবে? তোমার এটা তো ছোটদের নয় তো, সব বড়দের।
আমি খাবো।
আচ্ছা চলো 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 খাবে। পরোটা, মাংস, ঝাল লাগবে কিন্তু সুহানি তোমার। একই সেম।
হ্যাঁ হ্যাঁ সুহানি টেস্টি।
মাছ ভাত পাওয়া যায়? নাও না, এই রাইসটা নিয়ে নাও না, আমি তো নিয়েছি।
এই এটা ছড়াও। তুই কি বিরিয়ানি এবার?
ফ্রি আইসক্রিম খাবি? ফ্রি ফ্রি একটা আইসক্রিম খেয়েছিলি দুপুরে? তো আমরা ওই ধাবা থেকে বেরিয়ে এই যে সোজা রাস্তা ধরে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে, আর এরই মধ্যে পড়ছে বৃষ্টি। বাবাই প্রথমে বলছে এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, আমি বলছি তোমার গায়ে কেউ হিসু করে দিয়েছে। তারপর দেখলাম না বেশ ভালোই জোরে পড়ছে। এই দেখো বেশ ভালোই দু চার ফোঁটা চার চার ফোঁটা পড়ছে। মানে স্পিডে চলো না, ভিজবে। না না ওই জন্য না, মাথায় জলটা বসবে না। দেখো লাইটের দিকে তাকালে বুঝতে পারবে এই যে বৃষ্টি পড়ছে। ও শান্তি। বলতে বলতে দেখো কি জোর বৃষ্টি নেমেছে, সিচুয়েশনটা পুরো অন্যরকম হয়ে গেছে। দেখো কি জোর। এখন কটা বাজে? দশটা পনেরো বাজে, আর আমরা এই যে বারুইপুর স্টেশনে বসে আছি। সাথে এই এর জন্য আজকে অকাজ হয়েছে। তখন যে চেরি ফলটা কিনলো ওখানে খেতে গিয়ে ওখানে রেখেই চলে এসছে বাবা। এই ভিজতে ভিজতে আবার গেছে।
তুই মনে করবি তো চেরি ফলটার কথা। পুরো এই দেখো ভিজে গেছে তো নতুন জামা প্যান্ট, কালকেই কাচতে হবে। বৃষ্টিটা যদিও বা কমে গেছে। এই যে কপাল করে চেরিগুলো, আহারে দে আরেকটা করে খাই, কষ্ট করে আনলো।
আমি খাবো না।
হ্যাঁ সুহানি খাবে,
পরে দিই। খাও তুমি, খাও, আমি খেয়েছি খেয়েছি,
তুমি খাও, নাও না, দিচ্ছি যখন নাও,
এখন খাবো না।
দিচ্ছি যখন নাও, একটা নাও নাও, দে আমাকে একটা দে, বাড়বে। আ সুহানি নাও, চলেগা, খাবে শিওর? কামড়াও দেখো, দাঁত বসাও তো, দাঁত বসাও দেখি, আমি খেয়ে নেবো, তোমাকে খেতে হবে না, তুমি দাঁত বসাও, কামড়াও কামড়াও, দাঁত বসাও। এখন শিয়ালদায় যাওয়ার লোকজন কম, বুঝেছিস? যারা হয় অনেক রাতের ট্রেন ধরবে, না হলে যারা এইদিকে অনেক রাতে কাজ করে ফেরে তারাই শুধুমাত্র থাকবে। এখন বৃষ্টিটা একটু কমেছে, ব্যাস। ও বাবা রে, আসো আসো, জলে বসিও না, পাশে বসাও। দশটা তিপ্পান্ন বাজে আর আমরা নামছি সোনারপুর।
আমি এরকম পেয়েছি।
হাত পেয়েছো? বা গুড। ব্যাস এখানে বৃষ্টি হচ্ছে না, থেমে গেছে। তো সোনারপুরে যখন নেমেছি তখন তো বৃষ্টি কমেই গেছিলো, এক দু ফোঁটা এক দু ফোঁটা পড়ছিল। ঘরে এলাম, এসে একটু গল্প করছিলাম আমি, তুফাইল আর বাবাই, আর মেয়েও ছিল, কিন্তু মেয়ে না কখন হঠাৎ করে দেখি ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ এখন আমরা শোয়ার প্রস্তুতি নিচ্ছি। আর আজকে একটা অকাজ করেছি জানো তো, আমার এই যে এত বছর আমার ঘরে এসি আছে, প্রায় আমার মেয়ে উনিশে হয়েছে, উনিশে ডিসেম্বরে, উনিশের শুরু থেকে উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, আজকে প্রায় ছ বছর হতে যায়, কোনো দিন আমার দ্বারা এরকম হয়নি। আমি আজকে লাস্ট বেরিয়েছি, এসি চালিয়ে রেখে চলে গেছি। কিছু বলতে চাও?
এখন তো আমার হামেশা
সত্যি হয় এরকম করো না।
এক একবার হয়েছে।
তো বাবাই আমাকে সত্যি বলছি কিচ্ছু বলেনি, কারণ জানি না কেন নিজের দ্বারাও হয়েছে বলে কি তখন হয়তো বুঝেছে যে আমিও তো একদিন করেছিলাম।
না না, ওই জন্য না, হতেই পারে তো।
মানে আমার এরকম কোনোদিন হয় না। আমি যে মেয়েকে নিয়ে স্কুলে যাই তার আগে মানে ঘরের সমস্ত কিছু, লাইট, পাখা, এসি, এসির মেন সুইচ, ওভেনের মানে নিচে নব বন্ধ, সমস্ত কিছু দেখে তবে যাই।
আজকে সব হচ্ছে।
কিন্তু কি জানি আমার কি হয়েছে আজকে, সব যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। ও তার মধ্যে আজকে আরও একটা জিনিস হয়েছে জানো তো, আজকে দিনটাই মনে হয় অপয়া।
রাজদীপের হচ্ছে,
আমরা যেখানে বসি, ওই যে তোমরা দেখছিলে নীলাগ্নির মা, ও বলছিল, ও তো আমাদের আমি যেখানে বসি ওখানেই বসে, বলছে যে সানা আমাদের পাশের ঘরে একজন ফোন মানে এরকম কানে হেডফোন দিয়ে ফোন দেখছিল, আজ হঠাৎ করে এত জোর আওয়াজ হয়েছে মনে হয় যেন সিলিং ফ্যান ভেঙে পড়েছে। ও তার ফোনটা নাকি বাস্ট করেছে, ফোনটা ওপোর ফোন ছিল। মানে আজকে সারাদিন শুধু বাজে খবর শুনছি।
রাজদীপ রাজদীপদের পাড়ায় আগুন লেগে রাজদীপ নিভিয়েছে নাকি কাঁচের জানলা ফালনা ভেঙে,
আবার নাকি রাজদীপদের পাড়ায় আগুন লেগে গেছে। কি চিমনি?
চিমনি শর্ট সার্কিট।
চিমনি মানে রান্নার চিমনি।
হ্যাঁ,
আজকে সারাদিন শুধু এরকম শুনছি। ভালো বাবাই, মানে কপাল অনেকটা ভালো মানু, এই যে এতক্ষণ টানা এসিটা চলেছে, আমরা ঘরে ছিলাম না,
এটা কি হয়েছে?
আমরা ঘরে ছিলাম না, টানা এসিটা চলেছে, কিছু হয়নি বলে কপাল ভালো বলো। হ্যাঁ
আমার চার আঙুল খুব ভালো।
হ্যাঁ, বারুইপুরে অত বৃষ্টির মধ্যে বাবাই যে টোটোয় যাচ্ছিল, আমার তো কি ভয় লাগছে আমি বলে বোঝাতে পারবো না। আমি দূরে দাঁড়িয়ে দেখছি একটা টোটোই উঠলো, টোটোটা নামিয়ে দিল ওকে, ও জোর জবরদস্তি টোটোতে উঠে পড়েছে। টোটোওয়ালা বলেছে আমি যাবো না। অনেকক্ষণ দু পাঁচ মিনিট পর দেখলাম নেমে গেল, দূর থেকে দেখছি বৃষ্টির মধ্যে। তারপর দেখলাম আবার একটা টোটোয় উঠলো, সে তো যেতেই চাইছে না, তাকে জোর করে ধরে নিয়ে গেছে। মানে আমি শুধু ভাবছি এই দুটো বাচ্চা নিয়ে এত বৃষ্টির মধ্যে কি করব কি করব। মানে আজকের দিনটাই মনে হয় খারাপ, মানে আজকের দিনটাই মনে হয় অ্যাকচুয়ালি সত্যি যা হচ্ছে সারা দিন শুধু বাজে খবর।
তোমাকে তো পুলিশের পাশে বসিয়ে দিলাম ওই জন্য।
এটাই মেন কথা, আমি সবসময় এসি ছাব্বিশ কিংবা পঁচিশ এরকম দিয়ে রাখি। আসতে ছিল আমি না বুঝতে পারিনি, তখন হয়তো কম্প্রেসারটা চলছিল না, আমি ভেবেছি মনে হয় বন্ধ। আমি ঘরে পাখা ফাঁকা সব বন্ধ করেছি, এসির দিকে তাকাইনি, কোনো দিন এরকম হয় না। আর আজকে আমার শরীরটাও খারাপ ছিল, মনটা এইদিকে ছিলই না, সংসারের দিকে। চলো অনেক বকে নিলাম, যেমনই কাটুক দিনটা, আমি চাইবো রাতটা ভালো কাটুক, আবার পরের দিন সকালটাও ভালো কাটুক, সবার ভালো কাটুক, কারোর যেন এরকম না হয়। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.